আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি ছোট মাছ রান্না করব, তো তার জন্য আমি আলু পটল কেটে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ আর তেল দিয়ে মাখিয়ে নেব ভালোভাবে। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি ছোটো মাছগুলো দিয়ে ওগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে আসলে এর মধ্যে হালকা কিছু পরিমাণে পানি দিব, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। এবার আমি চুলাটা ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে আমার মাছ আর সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পর এই যে আমার মাছ আর সবজি হয়ে গেছে, কিছুটা ধনেপাতা দিয়ে নামিয়ে পরিবেশন করব।